আমি এই ভিডিওটা শুরুতেই না একটা অনুরোধ রাখতে চাই, স্পেশালি আমি অনুরোধটা রাখবো এসকে মুভিজের কাছে, কলকাতার। প্লিজ প্লিজ আপনারা আর একবার শাকিব শ্রাবন্তী জুটিটা আনুন না, এই জুটিটা না খুব ফেমাস, প্রচুর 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 মানুষ আছে যারা এই জুটিটাকে দেখতে পছন্দ করে। মানে এখন তো শাকিব ভাইয়া এবং শ্রাবন্তী দি তারা দুজনে এখন আরো পরিণত। মানে এখন যদি একটা সুন্দর গল্প নিয়ে তারা আসেন না, যেটার মধ্যে রোম্যান্টিসিজমও থাকবে, একটা স্ট্রং গল্পও থাকবে, জমে ক্ষীর হয়ে যাবে। শাকিব শ্রাবন্তী জুটি এত সুন্দর মানিয়েছিল না, জাস্ট কোনো কথা হবে না। এবং শ্রাবন্তীদির একটা বিষয় প্রচন্ড ভালো লাগলো, শ্রাবন্তীদি রিসেন্টলি একটা ইন্টারভিউতে বলেছেন যে Megastar SHAKIB KHAN হচ্ছেন একজন biggest megastar, he is a biggest megastar, এই কথাটা তিনি বলেছেন। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ঠিকঠাক আছো। দেখো বন্ধুরা, এখন এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এগুলোই ভালো লাগার মোমেন্ট, জানো তো। অনেকেই এরকমটা বলতে পারে যে কে কি বললো এটা নিয়ে ভিডিও করার দরকার নেই দিদি, বলে কজন গো, বলে কজন। শাকিব ভাইয়ার সঙ্গে কাজ করেছেন এরকম অনেক অভিনেত্রী তো আছেন, কিন্তু লাস্ট টাইম তুফান দেখার পরে তোমরা কতজনাকে তুফান দেখার পরে কোনো মন্তব্য করতে শুনেছো? তোমরা নিজেরা আমাকে বলো। সেখান থেকে দেখে কিন্তু শ্রাবন্তী ডিফারেন্ট, তিনি তুফান দেখার পরে একটা মন্তব্য করেছেন এবং ডেফিনেটলি সেই মন্তব্যটা অবশ্যই আমাদের সকলের ভালো লাগবে, কেননা আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে এই ধরনের ছবি হচ্ছিল না, হয় না, ডিরেক্টর রায়হান রাফি যেটা করে দেখিয়েছেন। যাই হোক, আমরা দেখি শ্রাবন্তীদি যেটা বলছেন, he is Shakib Khan, he is the biggest megastar. তুফানের ট্রেলার সিনেমা আমার কাছে দারুণ লেগেছে। শাকিব খানকে অনেক ধন্যবাদ এমন ভালো সিনেমা উপহার দেবার জন্য। তিনি তো এই সিনেমার নায়িকা ছিলেন না, তিনি তো চাইলেই না করতে পারতেন কোনো পোস্ট, তার তো বলার দরকার ছিল না, কিন্তু তিনি বলেছেন। প্রিভিয়াসলি আমরা যদিও দেখেছি যে তুফান নিয়ে কিন্তু Megastar SHAKIB KHAN-এর সঙ্গে এর আগে যারা কলকাতার অভিনেত্রীরা কাজ করেছেন তারা তুফানকে শুভকামনা জানিয়েছেন, শুভশ্রীদি শুভকামনা জানিয়েছেন, আমরা দেখেছি, সেই বিষয়গুলো দেখতে আমাদের ভালো লেগেছে। কিন্তু শ্রাবন্তীদির ব্যাপারে যেটা দেখলাম যে তুফানের ট্রেলার এবং সিনেমা দুটোই দেখার পরে শ্রাবন্তীদির রিয়াকশন এটা। আর কলকাতার যে সকল অভিনেত্রীরা Megastar SHAKIB KHAN-এর সঙ্গে কাজ করে ফেলেছেন তারা জানে শাকিব ভাইয়ার মেগা স্টারডমটা ঠিক কোথায়, এটা নিয়ে কোনো ডাউটই নেই। রিসেন্ট টাইমে মিমি চক্রবর্তীও বুঝে গেছে সেটা। তোমরা দেখো না, মিমি চক্রবর্তীর লাস্ট ট্র্যাক রেকর্ডে গত 5-7 বছরে কোনো মেনস্ট্রিম মাসালা ছবিই ছিল না সেভাবে। মিমিদি একটু হাটকে কন্টেন্টের ওপর কাজ করছিল, সেখান থেকে দাঁড়িয়ে একদম একটা মেন স্ট্রিম মাসালা ছবি, যেখানে আমরা লাগে উড়াধুরার মতন একটা আইটেম নাম্বারে মিমিদিকে নাচতে দেখেছি। এটা মিমিদির ফ্যান্সদের একটা অনেক বড় চাওয়া ছিল যে কেন মিমিদিকে আমরা সেভাবে পাচ্ছি না।
সো এটা হয়েছে, মিমিদি ফিল করে গেছে এটা, যে Megastar SHAKIB KHAN-এর পাওয়ারটা কতটা। তো এটা খুব ভালো লেগেছে, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছিলাম। আর চলে যাওয়ার আগে আবার এটা বলতে চাই, এসকে মুভিজকে এই কারণেই বললাম যে যেহেতু তাদের ভেঞ্চারে এর আগেও শাকিব শ্রাবন্তী জুটি এসছে, আমি কলকাতার যে কোনো প্রযোজনা সংস্থাকে অনুরোধ রাখছি যে আপনারা শাকিব ভাইয়াকে নিয়ে সিনেমা যদি ভাবছেন তো জুটি হিসেবে শ্রাবন্তী চ্যাটার্জিকে চায় কিন্তু দর্শক। কারা কারা চাও সেটা কমেন্ট করে জানাও, তোমাদের কমেন্টের ওপর অনেক কিছু ডিপেন্ড করে কিন্তু, অনেক কিছু। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।